কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর প্রিয় পাত্র আমরা সকলেই হতে চাই। বাট আল্লাহর প্রিয় পাত্র হতে হলে আল্লাহর দেওয়া নিয়ম ও নীতি অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। দুনিয়াতে যদি একটি সন্তান বাবা মার আদেশ অনুযায়ী কাজকর্ম সম্পাদিত না করেন, তাহলে ওই বাবা মা যেমন সন্তানকে ভালোবাসে না, ঠিক একইভাবে আমরা যদি আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর দেওয়া নিয়ম ও নীতি অনুযায়ী জীবন পরিচালিত না করি, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন না। দ্বিতীয়, কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায় এর কয়েকটি মাধ্যম আছে। এক নম্বর মাধ্যম হচ্ছে যে বেশি বেশি আপনি সেজদা করবেন, অর্থাৎ সলাত আদায় করবেন। সলাতে বান্দা যত বেশি আল্লাহর নিকটবর্তী হয়, অন্য কোনো আমলে অত বেশি নিকটবর্তী হতে পারে না। সলাতে সাজদায় গেলে লাইসা বাইনা লাহি ও বাইনাল আবদে হিজাব, বান্দা এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি তারা কথাবার্তা বলতে থাকেন। সুতরাং সলাতের মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হওয়া খুব সহজ। যেমন দেখুন কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কি আমাকে বলে দিন, যাতে আমি সেই আমলটি করতে পারি, আল্লাহর কাছে আমি প্রিয় হতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সলাতের সময় হওয়ার সাথে সাথে সলাত আদায় করে নেওয়া। সুতরাং আসুন আমরা এই আল্লাহর প্রিয় বান্দা বান্দি হওয়ার অব্যর্থ আমলটি শুরু করি। আল্লাহুল মুস্তাআন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আহলা যিকরি ইন কুনতুম লা।